আমার বাড়ির সবাইও ভালো আছে। সিমন, তুমি কি ভিডিও করো? যদি ভিডিও করে থাকো তাহলে তুমি আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবে, তাহলে তোমায় লাইক কমেন্ট করে দিয়ে আসবো তোমার পরিবারে গিয়ে। আটজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। আটজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 17 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 17 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 10 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। সিমন, তুমি চলে গেলে নাকি? কি আমি আপনার সহজ ভিডিওর মধ্যে প্রথমটার মধ্যে আমি কমেন্ট করছি না। ঠিক আছে সিমন, তুমি ঠিকঠাক ভিডিও ঠিকঠাক ছাড়ো তো টাইমলি? 12 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। একটা টাইম ধরে ভিডিও ছাড়বে, জানি না তুমি কেমন ছাড়ো, তো আমারও সেরম জানা নেই। তো ঠিকঠাক টাইম ধরে প্রতিদিন একটা টাইম করে নেবে, সেই টাইম ধরে ভিডিও ছাড়বে। মানে কোন দিন 12টা, কোন দিন 10টা, কোন দিন 11টা, এরম করে ছাড়বে না। একটা নির্দিষ্ট টাইম ধরে দু টাইম ভিডিও ছাড়বে। না কি না বুঝতে পারলাম না। তুমি টাইম ধরে ভিডিও ছাড়ো তো? 12 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো।
13 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। ঠিকঠাক করে ভিডিও ছাড়ে না, কিন্তু এখন থেকে ছাড়বো। একটা টাইম নির্দিষ্ট ধরে নেবে, ঠিকঠাক করে না ছাড়লে সেই জায়গাটায় কিন্তু দাঁড়াতে পারবে না। তুমি যদি তোমার আশা পূর্ণ করতে চাও তাহলে টাইম ধরে প্রত্যেক দিন একটা টাইমে, সকালে ধরো 10টা বলো 11টা বলো, যেই টাইমে ছাড়বে সেই টাইমটা ধরে ছাড়বে প্রত্যেক দিন। দুটো ছাড়ো তিনটে ছাড়ো, আবার বিকেলে আবার ছাড়বে 5টা 6টা 7টা, যেই টাইম হোক সেই টাইমের মধ্যে তুমি একটা টাইম ধরে ছাড়বে, সেই টাইমটাই জানি রোজ হয়। 5টা মানে 5টা, 5:30 মানে 5:30টাই ডেলি, এরকম। তাহলে দেখবে একটা জায়গায় দাঁড়াতে পারবে। আজ আমরা অনেক অনেক কষ্ট করেছি, সেই জায়গাটায় দাঁড়াতে পেরেছি। আর তার জন্য আমার দেখো এই আমার তার জন্য আমার দুটো চ্যানেলেই মনি অন হয়ে গেছে। তো চেষ্টা করেছি, চেষ্টার ফল কখনো বিফলে যায় না। চেষ্টা করলে সব জিনিস পারা যায়, একটা জিনিস জানবে, চেষ্টা করলে পারি না এমন কোনো কাজ নেই। চেষ্টা করবে, ঠিক দেখবে খুব সুন্দরভাবে ভালোভাবে তুমি দাঁড়িয়ে যেতে পারবে। নজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো।